কতটা লোভনীয় হয়েছে দেখো, গ্রেভিটা পুরো একদম কতটা ঘন হয়ে গেছে দেখো, আর কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা এরকম নিরামিষ ভেন্ডি রেসিপি একবার বানিয়ে দেখো, গরম গরম ভাতে একদম জমে যাবে। আর কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমাদের নিরামিষ দিনে কিন্তু অনেকেরই মাথায় অনেক চিন্তার ভাঁজ চেপে যায় কি রান্না করব, তবে এইভাবে নিরামিষ রান্না করলে আশা করি অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি রেসিপি নিয়ে এসেছি। তা ভেন্ডিগুলো খুব কচি, তা কিন্তু ভেন্ডিটা খেতেও ভালো লাগে। তা বিশেষ করে তোমাদের আজকে অন্যরকমভাবে রান্নাটা করে দেখাবো। তা ভেন্ডিটা আমি কেটে নেবো, আর কত সুন্দর কচি দেখো ভেন্ডিটা আমি নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি 500 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডিগুলো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা নরম, একদম একদম মানে জালি। দেখো এখনও কিন্তু ফুলগুলো দেখো প্রতিটা ভেন্ডির গায়ে লেগে আছে, তোমরা দেখলে বুঝতে পারবে একদম কচি কচি। আর কোনোটা কিন্তু বড় আছে, তবু কিন্তু কচি এক ভেন্ডিগুলো। এই ভেন্ডিগুলো আমি আগে কেটে নেব। আর ভেন্ডিটা বন্ধুরা আমি আগে কিন্তু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু কেনা ভেন্ডি বাজারের কিন্তু অনেকটাই নোংরা থাকে, তাই আমি আগে কিন্তু গোটা সমেত ধুয়ে নিয়েছি। আর ভেন্ডি কেটে বন্ধুরা ধুতে গেলে কী হয়, কিন্তু জলটা ভিতরে ঢুকে যায়, তেলে কষতে গিয়ে খুব অসুবিধা হয়। এই ভেন্ডিটা আমি কেটে নেবো আমি। দেখো ভেন্ডিগুলো কিন্তু এইটা যেহেতু ছোট আছে, আমি দুই সাইডটা আমি এইভাবে কেটে নেব। দেখো কতটা একদম জালি ভেন্ডিগুলো। আর এই ভেন্ডিটা যেহেতু একটু বড় আছে, এই ভেন্ডিটা বন্ধুরা দুই সাইড আমি কেটে বাদ দিয়ে এইভাবে আমি দু পিস করে নেব। আর এরকম কচি ভেন্ডি হাতের কাছে পেলে না বন্ধুরা ঠিক মতো যদি রেসিপি বানানো যায় না, তাই এটা দিয়ে একদম ভাত খাওয়া হয়ে যাবে। দেখো কত সুন্দর নরম একদম ভেন্ডিগুলো। এইগুলো কিন্তু আমি গোটা গোটা রেখে দেবো, যেহেতু ছোটো সাইজ আছে, একটু এটা বাদ দিতে হবে। দেখো এটা আমি দু পিস করে নেব। একই প্রসেসে ভেন্ডিগুলো আগে কেটে নেব আমি। দেখো বন্ধুরা এখানে কিন্তু ভেন্ডিগুলো সব কাটা হয়ে গেছে, আমি সম্পূর্ণ ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব, রান্নাটা শুরু করবো। তার আগে একটা মশলা বানিয়ে নেব আমি। দেখো এখানে মিক্সি জার নিয়েছি, আর এখানে নিয়েছি দুই টুকরো আমি আদা নিয়েছি, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, আর এখানে নিয়েছি কিছুটা কিশমিশ। আর বন্ধুরা এখানে নিয়েছি কয়েকটা চীনা বাদাম, আগে আমি ভেজে খোসাটা তুলে নিয়েছি, আমি দিয়ে দেবো।
আর এখানে নিয়েছি আমি অল্প একটু লবণ আর অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেবো আগে। বন্ধুরা, এখানে মশলাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি আমি। দেখো এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। দেখো কাজু আর বাদাম যেহেতু আছে কিন্তু একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে কিন্তু করলেই খেতে ভালো লাগবে। আর এখানে আমি আগে অল্প একটু তেল নিয়েছি, এই তেলটাই দেবো একটু লবণ আর অল্প দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে কেটে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। এই ভেন্ডিটা ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো আগে। এটা খুব অল্প আছে, 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষতে গিয়ে কিন্তু ভেন্ডি এমনিতে যেহেতু নরম জিনিস, কষতে গিয়ে নরম হয়ে যায়, তাই খুব অল্প আছে, হাতের সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভেন্ডিটা আরও কিছুক্ষণ মতো আমি কষিয়ে নেব। অনেকটাই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে কষতে কষতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই ভেন্ডিগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, কিন্তু গায়ের কালারটা দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এই কড়াইয়ে আমি দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। আর বন্ধুরা, পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হচ্ছে। আর এখানে নিয়েছি 1 চামচ মতো পাঁচফোড়ন, কিন্তু এই পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করলে একটা সুন্দর একটা গন্ধ আসে। আমি কিন্তু এখানে ফোড়নে আর কিছু দেবো না, শুধু পাঁচফোড়নটাই দেবো। দেখো এখানে কিন্তু ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবার এখানে যে মশলার পেস্টটা করে নিয়েছিলাম আমি, এই মশলা বাটাটা আমি দিয়ে দেবো।
দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। যেহেতু কাঁচা টমেটো আদা আছে, এটা একটু ভালোভাবে আগে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা কিছুক্ষণ মতো কষিয়ে নিয়েছি। এবার এই মশলাটাই আমি দিয়ে দেবো। এটা মিক্সি ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর এখানে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি বাটা বন্ধুরা। আর দেবো এখানে লবণ, যেহেতু লবণ দিয়ে একটু কষিয়ে নিয়েছি অল্প করে দেবো। এবার সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চারিদিক দিকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবার এখানে কষে রাখা ভেন্ডিগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ভেন্ডিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ভালোভাবে কিন্তু এখানে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলে যেহেতু লেগে যেতে পারে এখানে চিনে বাদামটার জন্য। তাই অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ভালোভাবে মশলার সঙ্গে ভেন্ডিটা কষিয়ে নিয়েছি। আর এই রান্নাটা পুরো মাখো মাখো হবে। এবার তার জন্য এখানে খুব অল্প আমি জল ব্যবহার করব। দেখো এখানে জলটাকে দিয়ে দেবো। এবার যেহেতু ভেন্ডিটা নরম হয়ে গেছে, কিন্তু এই জলটাতেই কিন্তু একদম ভেন্ডিটা পুরো সেদ্ধটা হয়ে যাবে।
আর বন্ধুরা, নিরামিষ দিনে যদি এরকম ভেন্ডি রেসিপি থাকে হাতের কাছে, তাহলে কিন্তু একদম এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে নিয়েছি একটু চিনি, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য, যেহেতু এটা নিরামিষ রান্না। এইটা এবারে খুব অল্প আছে, আমি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। বন্ধুরা, এখানে 2 মিনিট মতো কিন্তু ভেন্ডির রেসিপিটা আমি রান্না করে নিয়েছি, খুব অল্প আছে। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো গ্রেভিটা পুরো একদম কতটা ঘন হয়ে গেছে দেখো, আর কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে দেবো 1 চামচ মতো ঘি। তোমরা হাতের কাছে না থাকলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারো। আর ওপর দিয়ে আমি একটু ধনের পাতা এইভাবে ছড়িয়ে দেবো। বন্ধুরা, এরকম নিরামিষ ভেন্ডি রেসিপি একবার বানিয়ে দেখো, গরম গরম ভাতে একদম জমে যাবে। আর কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমাদের নিরামিষ দিনে কিন্তু অনেকেরই মাথায় অনেক চিন্তার ভাঁজ চেপে যায়, কি রান্না করব। তবে এইভাবে নিরামিষ রান্না করলে আশা করি অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভেন্ডির রেসিপিটা পুরো মাখো মাখো হয়ে গেছে। আর এটা দিয়েই কিন্তু খেতে ভালো লাগবে। এটা তোমরা ডাল ভাতেও খেতে পারো, এমনি শুকনো শুকনো ভাতেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এবার নামিয়ে নেব। দেখো এখানে পারফেক্টলি আমার রেডি হয়ে গেছে ভেন্ডি রেসিপিটা। তো বন্ধুরা, আমার ভেন্ডি রেসিপিটা হয়ে গেল। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা বাড়িতে একবারে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আমার রেসিপি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আবার তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।